শুধু দর্শক, জনাব তারেক রহমান উনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এসেছেন, ওনার আব্বার কবর জিয়ারত করছেন এবং সেই জিয়ারতে আমরা দেখতে পাচ্ছি এই এলাকায় প্রায় কোটি লোকের ঊর্ধ্বে রাজধানী ঢাকার চারিপাশে এইভাবে আছে, যাওয়ার সুযোগ নাই। তাই যে যেখানে আছে রাস্তায় দাঁড়িয়ে এভাবে দোয়া তুলে দোয়া এবং মোনাজাতে শরিক হয়েছেন। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি।
আল্লাহ মেহেরবানি করে তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিয়ে আর রব্বুল আলামিন আমাদের বিএনপি সকল নেতা কর্মীদের কাছে কবুল আর মঞ্জুর করে নিয়ে সবাইকে নেক হায়াত দান করে দিন। আল্লাহ তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন আমিন আমিন। আল্লাহ, আমরা দোয়ায় শরিক হয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে তারেক রহমান দোয়া মোনাজাত করছেন এবং মোনাজাত এই মাত্র দোয়া মোনাজাত শেষ হলো। আমিন আমিন আমিন। জনাব তারেক রহমান এই মাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর, তার আব্বার কবর জিয়ারত শেষ করলেন এবং শেষ করে এখন উনি বেরিয়ে আসবেন। আমরা দেখতে পাচ্ছি মানুষ আর মানুষ চারিদিকে।
আমরা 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 জালদা বিপ্লব, আমরা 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 আমরা
আমরা দেখতে পাচ্ছি জনাব তারেক রহমান এইমাত্র ওনার আব্বার কবর জিয়ারত করলেন এবং জিয়ারত শেষ হলো। আমরাও এই মোনাজাতে শরিক হয়েছিলাম এবং এইমাত্র দোয়া মোনাজাত শেষ হলো। আমরা দেখতে পাচ্ছি আর কিছুক্ষণ পরই উনি বেরিয়ে আসবেন, আর সেই অপেক্ষায় আমরা আছি। চারিপাশে মানুষ আর মানুষ অধীর অপেক্ষায় আছেন। উনি বেরিয়ে আসলে গাড়িতে উঠলে তখন মানুষ যার যার অবস্থানে ফিরা ফিরে যাবে আর কি, যার যার এলাকায় ফিরে যাবে।